সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশের টিভি চ্যানেলের টকশোগুলোতে যারা বিজ্ঞ ব্যক্তি আছেন, আলোচনা করতে আসেন, তারা যত কথাই বলেন বা যত কিছুই এড়িয়ে যান, বাস্তবতাও অস্বীকার করা যাবে না। বাংলাদেশ এখন একটি জেনুইন সিচুয়েশনে রয়েছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, ভারতীয় কোস্টগার্ড বাংলাদেশের যে চারটি ফিশার বোট এবং বাহাত্তর জন জেলেকে ধরে নিয়ে গিয়েছিল, তাদের ছবি অনেক দিন হয়ে গেছে। কিন্তু ভারত এখনও তাদের ছাড়েনি। তারা বিকল্প প্রস্তাব দিয়েছে যে ভারতের ফিশারম্যানদের ছাড়তে হবে, তাহলেই তারা আমাদের জেলেদের ছাড়বে। আমাদের সীমান্ত এলাকা মায়ানমারের সঙ্গে দুইশত সত্তর কিলোমিটারের যে পুরো অঞ্চলটা আরাকান আর্মি নামক একটি সংগঠন দখল করেছে, তারা আন্তর্জাতিক কোনো নিয়মনীতির তোয়াক্কা করে না এবং কাউকে জবাবও দিতে হয় না। কারণ বিদ্রোহী গোষ্ঠী কখনো জবাব দেয় না। বিদ্রোহী গোষ্ঠী আরেক দেশের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে, কিন্তু আন্তর্জাতিকভাবে নিন্দা হবে না। বলা হবে এটা বিচ্ছিন্নতাবাদীদের হামলা। তবে একটি দেশ বা সরকার যখন আক্রমণ করবে, তখন জাতিসংঘে ভোটাভুটি এমনকি নিন্দাও হতে পারে। মায়ানমারের যে পাঁচটি প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, বাংলাদেশ, ভারত, চীন, লাওস এবং থাইল্যান্ড, এই পাঁচটি দেশ মায়ানমারের সরকারের সঙ্গে একসঙ্গে থাইল্যান্ডের ভেতরে একটি বৈঠকে বসেছিল। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব আলম সাহেব সেই গুরুত্বপূর্ণ বৈঠকে যোগদান করার জন্য চার দিন পূর্বে থাইল্যান্ডে গিয়েছিলেন। কিন্তু যার যার প্রেক্ষাপট থেকে সকল দেশ নিরাপত্তার বিষয়টি বলেছেন এবং আলোচনা করেছেন কিভাবে সমাধান করা যায়। বাংলাদেশের একটি শুভাকাঙ্ক্ষী দেশ, যদিও বাংলাদেশের পক্ষ থেকে নাম প্রকাশ করা হয়নি, বাংলাদেশকে পরামর্শ দিয়েছে, সীমান্ত এলাকাটা যেহেতু আরাকান আর্মির দখলে, আপনারা তাদের সঙ্গে সরাসরি আলোচনা করুন। মায়ানমার সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে এখন আর কোনো লাভ নেই। সুতরাং আপনাদের আরাকান আর্মির সঙ্গে আলোচনা করতে হবে। যদিও নাম প্রকাশ করা হয়নি, আমরা ভালোভাবেই জানি যে এই পরামর্শটি চীন দিয়েছে। যাই হোক, চীনের এই পরামর্শ বাংলাদেশ সরাসরি প্রত্যাখ্যান করেছে। বাংলা নিউজ চব্বিশ এর সংবাদ অনুযায়ী, আমাদের উপদেষ্টা সম্প্রতি সংবাদ সম্মেলনে এই তথ্য দিয়েছেন যে আরাকান আর্মির সঙ্গে আমরা দর কষাকষি করতে পারি না। এই বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা একটি রাষ্ট্র, আর রাষ্ট্র হিসেবে ননস্টেট অ্যাক্টরের আরাকান আর্মি সঙ্গে আলোচনা করতে পারি না, যদিও তাদের কাছেই সম্পূর্ণ নিয়ন্ত্রণ। কাজেই বাংলাদেশের পক্ষ থেকে মায়ানমারের সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করা হয়েছে। তাদের বলা হয়েছে, তোমাদের এলাকার বিষয়টা তোমরা দেখো, সীমান্তের নিয়ন্ত্রণ নিশ্চিত করো। আমরা আরাকান আর্মির সঙ্গে কোনো ধরনের বৈঠকে যাব না। চীনসহ যে ছয় দেশের বৈঠক হয়েছে, সেখানে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব গৃহীত হয়েছে, যদি মায়ানমারের সামরিক বাহিনী ফেডারেল স্ট্রাকচারের মাধ্যমে বিষয়টা সমাধান করে, তাহলে একটি দেশ থাকবে, তবে আলাদা আলাদা প্রদেশের নিয়ন্ত্রণ করবে বিভিন্ন সরকার। এখন দেখুন, মায়ানমার সামরিক বাহিনীর কথা যদি আরাকান আর্মি শুনত, তাহলে মায়ানমার আর্মিকে যুদ্ধ করে বিতাড়িত করত না।
আমাদের উপদেষ্টা আশা করছেন যে মায়ানমার মিলিটারি হয়তো সেই জায়গায় আরাকান আর্মির সঙ্গে হ্যান্ডশেক করবে এবং বাংলাদেশের সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক করবে। তবে আমাদের সীমান্তে দুইশত সত্তর কিলোমিটার এলাকা বিদ্রোহীরা দখল করে রেখেছে, অস্ত্র হাতে বসে রয়েছে। অন্যদিকে আমাদের ঘাটে প্রায় বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে। এই পরিস্থিতির সমাধানে রাষ্ট্র হিসেবে আমরা আরাকান আর্মির সঙ্গে আলোচনা করতে পারি না। তবে আমাদের গোয়েন্দা সংস্থা কি করছে? তাদের কি কোনো দায়িত্ব নেই? ভারত কিন্তু এর আগে এমনটি করেছে। কালাদান প্রকল্পে আক্রমণের পর ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রধান মিস্টার আজিত দেওয়াল নিজে সামরিক হেলিকপ্টারে করে গিয়ে বিষয়টি সমাধান করেছেন। আমাদের গোয়েন্দা সংস্থা কি কেবল রাজনৈতিক হাতিয়ার হিসেবেই ব্যবহার হবে? জাতীয় নিরাপত্তা ইস্যুতে তাদের কোনো ভূমিকা থাকবে না? রোহিঙ্গা ইস্যুতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কাউকে নতুন করে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলছেন গত দুই মাসে ষাট হাজার রোহিঙ্গা প্রবেশ করেছে। এটা কিভাবে সম্ভব? কারণ সীমান্তে দুর্নীতি চলছে। সীমান্তরক্ষীরা টাকার বিনিময়ে রোহিঙ্গাদের প্রবেশ করতে দিচ্ছে। এটি জাতীয় নিরাপত্তার জন্য বড় উদ্বেগের বিষয়। এই চেইন অব কমান্ড যদি ভেঙে যায়, তাহলে বড় কোনো সংকট মোকাবিলা করা সম্ভব হবে না। এখনই এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া দরকার। সরকারের নীরবতা এখানে দুঃখজনক। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।